বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে কুশিকাটা পর্বের জন্য আমাদের কোন কোন সুতার জন্য কি কি ধরনের কত সাইজের হুক প্রয়োজন, কোন সুতার সাথে কোন হুকটা ম্যাচ করে, এটা নিয়ে একটা ভিডিও তৈরি করছি। কারণ আমার স্টুডেন্টরা বারবার প্রশ্ন করছেন, আপু এই সুতার সাথে নয়তার সুতার সাথে কত সাইজ হুক দরকার, সামারিয়ান সুতার সাথে কত সাইজ হুক দরকার, বা উল সুতার জন্য কত সাইজ হুক দরকার, বা বিভিন্ন যে কুশি কাটার আমাদের সুতা আমরা ব্যবহার করে থাকি। তো আমি আগে সুতা পরিচিতি দিচ্ছি। আমাদের কুশি কাটা পর্বের কুশি কাটার কাজের জন্য আমাদের সুতার কিছু কিছু সেক্টর আছে, হ্যাঁ, কিছু কিছু সুতা আছে, নির্দিষ্ট সুতা আছে কুশি কাটার জন্য। তো তার মধ্যে কিছু কিছু আছে পপুলার সুতা, ঠিক আছে। অনেক ধরনের সুতা তো বাজারে আছেই, তারপরেও আমাদের কিছু কিছু সুতা আছে যেগুলো নিয়ে আমি একটু বিশদ আলোচনা করছি। সর্বপ্রথমে আমরা আসছি হচ্ছে আমাদের, আমি এখন শীতকালে এই ইয়েটা করছি, ভিডিওটা করছি, তাই আমরা হচ্ছে যে শীতকালের জন্য শীতকালের সুতা থেকে আমরা শুরু করছি। এটা হচ্ছে উল সুতা, দেখতেই পাচ্ছেন মিল্ক কটন। এটা খুবই সুন্দর একটা সুতা। তো মিল্ক কটন সুতার জন্য আমাদের হুক সাইজ দরকার হচ্ছে, আমরা এখানে কত হুক সাইজ নিচ্ছি, 2.5, ঠিক আছে। আমরা 2.5 দিয়ে এই মিল্ক কটনের কাজটা করতে পারি, শুরু করতে পারি। হ্যাঁ, মিল্ক কটন সুতা যে আছে আমাদের, মিল্ক কটনের ভিতরেও অনেক সুতার ভ্যারিয়েশান আছে। কিছু সুতা আছে একটু চিকন টাইপের, কিছু সুতা আছে মোটা টাইপের, কিছু সুতা আছে একটু মিডিয়াম সাইজের, ঠিক আছে। তবে আমরা কি করব যে এই যে দেখুন, আমরা এটা হচ্ছে 2.5 থেকে আমরা এই সুতার হুক সাইজটা নিতে পারবো। এই সুতার জন্য 2.5 থেকে আমরা এখানে 5.5, এটা অবশ্য মুছে গেছে, যাই হোক 5.5, দেখুন এটা হচ্ছে 2.5, এটা হচ্ছে 3.5, ঠিক আছে। সরি, আমি বলতে ভুল করে ফেলেছি, এটা হচ্ছে যে 3.5, ঠিক আছে। 2.5 অথবা 3.5 নিয়ে আমরা উল সুতা, মিল্ক কটন, এনে উল, তারপরে হচ্ছে আপনার অ্যাক্রিলিক উল, এগুলার মধ্যে, এই সুতাগুলোর মধ্যে আবার হচ্ছে বিভিন্ন ধরনের ভাগ আছে, 3 ply, 4 ply, 5 ply, 6 ply। এটা হচ্ছে 6 প্লাই, ঠিক আছে। এটা হচ্ছে 6 প্লাই, মানে এখানে 6টা পরলের সুতা আছে।
এই যে দেখুন এখানে 6টা পরলের সুতা আছে, ঠিক আছে? 1 2 3, ও না, এটা হচ্ছে 5 প্লাই, এটা হচ্ছে 5টা পরলের সুতা এখানে আছে, ঠিক আছে? এটা হচ্ছে যে 5 প্লাই সুতা। তো হচ্ছে আমাদের উলের 5 প্লাই 4 প্লাই এইসবের জন্য আমরা এই যে 2.5 থেকে শুরু করে 3.5 পর্যন্ত উল সুতার জন্য আমরা হুক সাইজ ইউজ করব, ঠিক আছে? এর পরবর্তী সুতাতে আমরা আসছি, এটা হচ্ছে মোস্ট পপুলার সামারিয়ান সুতা, ঠিক আছে? সামারিয়ান সুতা, এটা হচ্ছে যে সামারিয়ান সুতা। তো সামারিয়ান সুতার জন্য আমরা কোন হুক সাইজটা ব্যবহার করব আমি দেখিয়ে দিচ্ছি। সামারিয়ান সুতার জন্য আমরা এখানে হুক সাইজ ব্যবহার করব 1.4 থেকে। সামারিয়ান সুতার মধ্যেও আমাদের আবার তিনটা ভাগ আছে, চিকন সামারিয়ান সুতা, মিডিয়াম এবং মোটা, ঠিক আছে? এটা আমাদের হচ্ছে মোটা সুতা। তো চিকনটার জন্য আমাদের হুক সাইজ লাগবে হচ্ছে যে 1.4, এটা হচ্ছে 1.4। এই যে এইটা দেখুন, এটা হচ্ছে চিকন সামারিয়ান সুতা, এটা চিকন, এটা হচ্ছে মিডিয়াম। ভিডিওতে এত তফাৎ বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, তবে বাস্তবে এটা একটু মোটা, এটা একটু চিকন, এটা চিকন, এটা মিডিয়ামটা, ঠিক আছে? এরপর আমি আপনাদেরকে মোটা একটা দেখাচ্ছি, এটা হচ্ছে মোটা সামারিয়ান সুতা। তো সামারিয়ান সুতারও আমাদের তিনটা ভাগ আছে। তো তিনটা ভাগের জন্য আমরা কি করছি, তিনটা ভাগের জন্য আমরা বিভিন্ন ধরনের হুক সাইজ ইউজ করছি। তবে এক একজন এক এক ধরনের হুক ইউজ করে। আমি এখানে সর্বাঙ্গীন, মানে আমি যেহেতু সব ধরনের সুতার কাজ করি, এই জন্যে আমি সর্বাঙ্গীন যে সুতার কাজটা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানে হুক সাইজ আমি ব্যবহার করছি, এখানে 1.4 থেকে আমরা 2 পয়েন্ট পর্যন্ত সামারিয়ানের জন্য ব্যবহার করব, ঠিক আছে? এই যে দেখুন, সামারিয়ানের জন্য আমরা 2 পয়েন্ট পর্যন্ত হুক সাইজ 1.4 থেকে শুরু করে, কেউ আবার 1.2 আছে, বাজারে বিভিন্ন ধরনের হুক সাইজ আছে। আমি এখানে অ্যাভারেজ করে মানে নতুনদের জন্য বোঝার সুবিধার্থে এটা আসলে আমি দেখাচ্ছি। তো যেটা বলছিলাম, এটা হচ্ছে সামারিয়ান সুতা। সামারিয়ান সুতার জন্য আমরা 1.6, 1.8 বা 2 পয়েন্ট পর্যন্ত আমরা হচ্ছে সামারিয়ানের জন্য ব্যবহার করব, ঠিক আছে? তো সামারিয়ান সুতা গেল। এর পরবর্তীতে আমরা আসছি, এগুলো হচ্ছে নয়তার সুতা।
এর পরবর্তীতে আমি আসব 9 তার সুতা নিয়ে। 9 তার সুতার জন্য আইডিয়াল মাপ হচ্ছে 1.4 অথবা 1.6, ঠিক আছে? 1.4 অথবা 1.6 অথবা 1.8, এই মাপটা আমরা হচ্ছে কি করব, 9 তার সুতার জন্য ব্যবহার করব আর কি। 9 তার সুতার জন্য আমরা এখানে 1.6, 1.4, 1.8 আমরা হচ্ছে আইডিয়াল মাপ অনুযায়ী ইউজ করব, ঠিক আছে? এভাবে আমরা 9 তার সুতাতে, 9 তার সুতার আর কোনো ভাগ নেই, এটার মোটা চিকন নেই। তবে হ্যাঁ, 9 তার সুতাতে চায়না বা হচ্ছে দেশি এই ধরনের ভাগ আছে, তবে 9 তার সুতার কোনো সাইজের ভাগ নেই। 9 তার সুতা একটাই, 9 তার শুধু 9 তারই। 9 তারের জন্য এই জন্য 1.4 অথবা 1.6 অথবা 1.8 আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে? আমি সবাইকে ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা আসলে আমার তৈরি করা দরকার বলে মনে হলো। হ্যাঁ, এটা গেল আমাদের 9 তার সুতা। এবার আমি আসব হচ্ছে এটা আমাদের 3 তার সুতা। 3 তার সুতার জন্য আমরা ইউজ করব কোন সাইজের হুক, এটা আমাদের 3 তার সুতা। 3 তার সুতার জন্য আমরা এখানে 3 তার সুতার জন্য আমরা এখানে ব্যবহার করব 0.8। এটা আমরা নিয়েছি হচ্ছে 3 তার সুতা। তো 3 তার সুতা এখানে আমি নিয়েছি। এই 3 তার সুতারও বিভিন্ন ধরনের কাজ আছে, যেগুলোতে আমি আজকে যাচ্ছি না। আজকে আমি সুতা এবং হুক পরিচিতিতে আসছি, সুতা এবং হুক পরিচিতিতে আসছি। এটা হচ্ছে 3 তার সুতা। আমরা এখানে 3 তার সুতার জন্য আমরা এখানে নিচ্ছি হচ্ছে 0.8। 3 তার সুতার জন্য আমি এখানে নিয়েছি 0.8 হুক সাইজ, ঠিক আছে?
জুস একদম কমলা।
এই যে আমরা এভাবে 3 তার সুতার জন্য এই 0.8 হুক সাইজটা ইউজ করবো আর কি, ঠিক আছে?
ওই খাও নি, খাও খাও খাও।
এরপর মালাইকট বা বিভিন্ন ধরনের সুতার জন্য আরও অনেক ধরনের ইয়ে আছে। তারপরে আরেকটা জিনিস আমি দেখাবো, সেটা হচ্ছে আমি যেই সুতাগুলা ইউজ করি এটা হচ্ছে টুপি সেলাইয়ের জন্য এই স্পেশাল সুতা। এই সুতাটা আমি কি করব, এই সুতাটা টুপির জন্য সুতা, এই সুতাটাকে আমি হচ্ছে ডাবল লেয়ারে তৈরি করে ডাবল লেয়ার নিয়ে এই হচ্ছে 0.8, ঠিক আছে, এভাবে ডাবল করে নিয়ে, এভাবে ডাবল করে নিয়ে আমরা হচ্ছে এই 0.8 দিয়ে এই জালি টুপি, আমাদের বগুড়ার বিখ্যাত জালি টুপি যেটা, সেটা আমরা হচ্ছে এই টুপির সুতা দিয়ে এই সুতাটাতেও আমরা 0.8 mm এই সাইজের হুকটা ব্যবহার করব আর কি। এই যে দেখুন এভাবে কাজ হচ্ছে আর কি, ঠিক আছে। এটা হচ্ছে টুপির জন্য স্পেশাল সুতা। তবে আমি আরেকবার করে বলছি যে টুপির জন্য আমরা এই 0.8 mm সুতাটা ব্যবহার করছি টুপির জন্য। আমি আরেকবার করে সব কিছু বলে দিচ্ছি। আমি আরেকবার করে বলে দিচ্ছি, তিন তারের জন্য আমরা সেম ওয়েতে 0.8 দিয়ে কাজ করব টুপির জন্য, বা হচ্ছে চিকন যে সুতাগুলো আছে সেগুলোর জন্য আমরা 0.8 mm আমরা হচ্ছে
নিয়ে চাউমিন খাও
হুক সাইজটা ইউজ করব।
খাও খাও।
তারপরে আমি আসছি হচ্ছে 9 তারের জন্য। 9 তারের জন্য আমরা এখানে 0.4 থেকে শুরু করে 0.6, 0.8 mm আমরা হুক সাইজ ব্যবহার করব। এরপরে আসি সামারিয়ান। সামারিয়ান সুতার জন্য আমরা ইউজ করব 1.6 থেকে 1.6 থেকে 2 পর্যন্ত আমরা সামারিয়ানের জন্য ব্যবহার করব। তারপরে আমি আসি সামারিয়ানের পরে আসি হচ্ছে উল সুতা। উল সুতার জন্য আমরা ইউজ করছি 2.5 থেকে 3 পয়েন্ট পর্যন্ত আমরা হুক সাইজ ব্যবহার করছি।
তো আজকের মতো এ পর্যন্তই। আর এই হুকগুলা হচ্ছে প্লাস্টিক লাগানো হুক, এগুলা ব্যবহার খুবই ভালো, বাজারে আমরা এগুলা কিনতে পাই। কেউ যদি চান আমার পেজেও এগুলার দেওয়া আছে। তারপরেও হচ্ছে আগে আমরা যখন কাজ শিখেছি তখন এই যে এই ধরনের স্টিলের হুক সাইজ আমরা ব্যবহার করেছি। এই যে এখানে দেখুন এই সাইজগুলানের মাপও আলাদা, 10, 7, এই হুক সাইজগুলো আমরা ব্যবহার করেছি। তবে এগুলাতে হয় কি, এগুলা হাতে বেশিক্ষণ ধরে রাখলে এগুলাতে হাতে ব্যথা হয়ে যায়, আমার যেটা হয় আর কি। তো হাতে ব্যথা হয়, এই জন্যে আমরা হচ্ছে এই প্লাস্টিক এটা আমরা ব্যবহার করছি। তবে আপনাদের যাদের যেটা পছন্দ আপনারা সেটা ব্যবহার করতে পারেন। আর হচ্ছে কোন সুতার জন্য কোন হুক সাইজটা ব্যবহার করবেন সেটা আমি দিয়ে দিলাম আপনাদের জন্য। আপনারা হচ্ছে যে আপনাদের সুবিধার্থে ইনশাল্লাহ দিয়ে দিলাম। আশা করি আপনাদের সামান্য হলেও সুবিধা হবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট বেশি বেশি করে আমার চ্যানেলটাকে আপনারা সক্রিয় রাখবেন আর কি, এটা আপনাদের প্রতি অনুরোধ। আর আমার স্টুডেন্টদের জন্য মূলত এই ভিডিওটা করা, তবে তাদের সুবিধার্থে বিশেষ করে আমার এই ভিডিওটা করা। আপনারা হচ্ছে যে আমার জন্য দোয়া করবেন এবং আরও ভালো ভালো ভিডিও নিয়ে যাতে আপনাদের সামনে আসতে পারি সেজন্য দোয়া করবেন আর কি। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।